দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেবনা দেব না থোলায় আমার দেশের সম্মান তবু দেবনা দেব না লালুটাতে আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দা তে আমার দেশের সম্মান রক্তের বিনিময়ে করেছি সাধন আমার এ বাংলাদেশ সৌহার্দ্য সম্পৃতিতে ভরা নিকো কোনোরshares রক্তের বিনিময়ে করে